আজকে ইউটিউবে ভিডিও করব। আমরা ইউটিউবে ভিডিও করি এই জায়গাটাতে, এইখানে ভিডিও করি। আজকে আমরা ভিডিও লোকেশন চেঞ্জ করব। আসো আমাদের সঙ্গে, দেখাচ্ছি কোথায় ভিডিও করি। ক্যামেরাম্যান আমাদের ক্যামেরা করছে। আমরা ভিডিও আমরা বাড়িতেই করি ভিডিও, পরে এখন রাস্তাঘাটে গেলে পাঁচজনা পাঁচ রকম কথা বলবে, তাই বাড়িতে করছি ভিডিও এখন। তা কী বলা যাবে, দেখাচ্ছি কোন জায়গাটা ভিডিও করবো আজকে। চলে আসো আমাদের সঙ্গে।
আমাদের জমি,
আমাদের জমি দেখাচ্ছি, জমির ফসল।
জমি পুরো ফাঁকা হয়ে গেছে আমাদের।
এই সেই জমি, এখানে আজকে ভিডিও হবে আমাদের ইউটিউবের ভিডিও আর ফেসবুকের ভিডিও। এখানে শুরু করব এই জায়গাটাতে। ক্যামেরাম্যান রেডি আছে আমাদের। ইন্দ্র কোথায় পালিয়েছে? বাহ, ঠিক আছে। আমাদের ফসলের দফা ঠান্ডা, বেগুন গাছে বেগুন নাই, লঙ্কা গাছে একটা টমেটো আছে, আর কি আছে?
আর টমেটো তুলি, এই টমেটো তুলি না, টমেটো আছে, লঙ্কা আছে, লঙ্কা প্রচুর লঙ্কা জাল এসছে, এই তো প্রচুর জাল এসছে লঙ্কার,
লঙ্কা আছে দেখো। দেখো, জোর কথা, জোর কথা বলো।
অনেক অনেক লঙ্কা এসছে, অনেক, প্রত্যেকটা গাছে লঙ্কা ধরেছে। আরে কতদিন, অনেক কদিন ভুঁইয়াই ঢুকিনি,
মাটা দেখা আসছে দূর থেকে মারছে মাছ।
অনেক কদিন ঢোকা হয়নি। এই আমার ছোট ছেলে জল দেয় যা, এই কদিন একটু একটু করি।
সতীর কাছে পাতা জল টল নাই, যে খরানের দিন, গাছপালা সব শেষ।
শসা গাছ গেল, শসা জালি পড়ছে, শসার
শশা গাছে কচি কচি শশা।
বাবা জালে দেখায়। গাছগুলো দেখো না দমদম।